বোনের মৃত্যুকাণ্ডে অভিযুক্তদের গ্রেপ্তার ও আইন অনুযায়ী শাস্তির দাবি জানালেন ভাই বিমল বাসফোর। তিনি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
2006 সালে আগরতলা ইন্দ্রনগর হরিজন কলোনির বাসিন্দা পিন্টু বাসফোরের সঙ্গে সামাজিকভাবে গুয়াহাটির কিরণ বাসফোরের বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকেই বধূর উপরে নির্যাতন করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। বিভিন্ন সময়ে বধূকে দিয়ে বাপের বাড়ি থেকে বিভিন্ন জিনিস আনার জন্য চাপ দিত। এও অভিযোগ, প্রায় 10 বছর ধরে বাপের বাড়ির সঙ্গে বধূর যোগাযোগ বন্ধ করে দেয় স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন। যদি বধূ কোনোভাবে বাপের বাড়ির সঙ্গে যোগাযোগ করত তাহলে স্বামী মারধর করত বলে অভিযোগ। এরই মধ্যে চলতি মাসের 16 তারিখ বধূর বাপের বাড়ির লোকজন জানতে পারেন কিরণ মারা গেছে। অভিযোগ, এই ঘটনা বধূর শ্বশুরবাড়ির তরফে জানানো হয়নি। ঘটনা জেনে প্রথমে গুয়াহাটি থেকে পরে পূর্ব মহিলা থানায় মামলা দায়ের করেন। পুলিশ অভিযুক্ত স্বামী পিন্টু বাসফোরকে গ্রেপ্তার করলেও তার মা সহ আরও 3 অভিযুক্ত বিনা বাসফোর, সেন্টু বাসফোর এবং মিষ্টু বাসফোর পুলিশের ধরাছোঁয়ার বাইরে। তাদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান মৃত বধূর ভাই। তিনি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
जिस हम लोगों के जानने में आया है कि यहाँ के मुख्यमंत्री सर बोलते हैं कि कोई भी ऐसा केस हो जिसका तुरंत जिस पर एक्शन होना चाहिए, कार्रवाई होना चाहिए, तो उनका दृष्टि में ये बात लाना चाहते हैं कि जो भी ये मर्डर केस हुआ है, जो भी मर्डर केस हम लोगों ने एफआईआर दिया है, उसके बेसिस में तुरंत ही इसका मान लीजिए जो भी जांच पड़ताल है करके जो कल्पित है उनको जेल में भेजा जाए। बस हमारा यही एक विनम्र अनुरोध है।
এখন দেখার পুলিশ তদন্তক্রমে অভিযুক্তদের গ্রেপ্তার করে কিনা। Bureau report, news today.